Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তো আজকে আমরা ডিসকাস করছি বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের রাজধানী, মুখ্যমন্ত্রী এবং গভর্নর। একদম এই মে মাস পর্যন্ত আপডেট করে দিয়েছি এই পিডিএফটা। রিসেন্টলি কিছু চেঞ্জ হয়েছে, সেগুলো তোমরা একটু দেখে নাও। তোমাদের আপকামিং সামনে যে পরীক্ষাগুলো আছে, বিশেষ করে রেলের পরীক্ষা যারা দেবে তোমাদের তো একদম পুরো মুখস্থ করতে হবে, কারণ আগে দু হাজার আঠেরোতে যে তোমাদের রেলের গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল প্রত্যেক শিফটে এখান থেকে প্রশ্ন এসেছিলো। এবং যারা ডাব্লিউবিপি পুলিশ বা ডাব্লিউবিসিএস পরীক্ষা দেবে তোমাদের বিশেষ করে এই ক্যাপিটাল এবং রিসেন্টলি যেগুলো অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সেগুলোকে তোমাদের কিন্তু একটু ভালোভাবে পড়ে এলেই চলবে। তো দেখে নাও, সবার প্রথম স্টেট যেটা রয়েছে সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। মনে রাখবে বর্তমানে অন্ধ্রপ্রদেশে তিন ধরনের ক্যাপিটাল বা রাজধানী রয়েছে। বিশাখাপত্তনম হচ্ছে অন্ধ্রপ্রদেশের এক্সিকিউটিভ ক্যাপিটাল, অমরাবতী হচ্ছে লেজিসলেটিভ তোমাদের ক্যাপিটাল এবং কুর্নুল হচ্ছে জুডিশিয়াল ক্যাপিটাল। ওকে, বেশিরভাগ তোমাদের পরীক্ষার অপশানে দেখবে অমরাবতী থাকে, তো এটাই তোমরা মনে রাখবে। নেক্সট, এখানকার বর্তমান যিনি চিফ মিনিস্টার তিনি হচ্ছেন ওয়াই এস জগমোহন রেড্ডি এবং এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন বিশ্বভূষণ হরিচন্দন। নেক্সট চলে আসি অরুণাচল প্রদেশ। তো অরুণাচল প্রদেশের তোমার রাজধানী হচ্ছে ইটানগর। এখানকার তোমার মুখ্যমন্ত্রী হচ্ছেন পেমা খান্ডু এবং এখানকার গভর্নর হচ্ছেন বিডি মিশ্রা। এবার চলে আসি আসাম রাজ্য। আসাম রাজ্যের রাজধানী হচ্ছে দিসপুর। এখানকার মুখ্যমন্ত্রী হচ্ছেন শ্রী হিমন্ত বিশ্ব শর্মা, রিসেন্টলি অ্যাপয়েন্ট হয়েছেন, এবং এখানকার বর্তমান যিনি গভর্নর তিনি হচ্ছেন জগদীশ মুখী। তো এইটা তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, যেটা যেহেতু রিসেন্টলি অ্যাপয়েন্ট হয়েছে শ্রী হিমন্ত বিশ্ব শর্মা বা শর্মা, তিনি আসামের বর্তমান মুখ্যমন্ত্রী হয়েছেন। বিহারের দেখো রাজধানী হচ্ছে পাটনা। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন নীতিশ কুমার। এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন ফাগু চৌহান। ছত্তিশগড় রাজ্য, ছত্তিশগড়ের রাজধানী হচ্ছে রায়পুর। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন ভূপেশ বাঘেল এবং এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন অনুসুইয়া উইকে। পরবর্তী চলে আসি গোয়া রাজ্যে। গোয়া রাজ্যের রাজধানী হচ্ছে পাঞ্জি। এখানকার বর্তমান যিনি মুখ্যমন্ত্রী তিনি হচ্ছেন প্রমোদ সাওয়ান্ত এবং এখানকার গভর্নর হচ্ছেন ভগৎ সিং কোশিয়ারি, তিনি এখানকার অ্যাডিশনাল চার্জে রয়েছেন। গুজরাট রাজ্য, এখানকার বর্তমান রাজধানী হচ্ছে গান্ধীনগর। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন বিজয় রূপানী এবং এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন আচার্য দেবব্রত। এবার চলে আসি আমরা হরিয়ানা রাজ্য। হরিয়ানা রাজ্যের রাজধানী হচ্ছে চণ্ডীগড়। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন মনোহরলাল খাট্টার, বর্তমান গভর্নর হচ্ছেন সত্যদেব নারায়ণ আর্য। হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশের দুটো রাজধানী, এক হচ্ছে গ্রীষ্মকালীন ক্যাপিটাল যেটাকে বলা হয় সামার ক্যাপিটাল, সেটা হচ্ছে সিমলা, এবং উইন্টার ক্যাপিটাল হচ্ছে ধর্মশালা। এবং এখান থেকে অলরেডি তোমাদের অনেক পরীক্ষায় প্রশ্ন এসছে, তো অবশ্যই এগুলো মুখস্থ করবে। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হচ্ছেন জয়রাম ঠাকুর এবং এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন বান্দারু দত্তাত্রেয়।
ঝাড়খণ্ড রাজ্যে চলে আসি। ঝাড়খণ্ড রাজ্যের বর্তমান তোমার রাজধানী হচ্ছে রাঁচি। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন হেমন্ত সরেন, বর্তমান গভর্নর হচ্ছেন দ্রৌপদী মুর্মু। কর্ণাটক রাজ্য, এখানকার বর্ত তোমাদের ক্যাপিটাল বা রাজধানী হচ্ছে বেঙ্গালুরু। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন বি এস ইয়েদুরপ্পা এবং এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন বাজুভাই বালা। কেরালা রাজ্য, কেরালা রাজ্যের রাজধানী হচ্ছে ত্রিবনন্তপুরম। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন পিনারাই বিজয়ন এবং এখানকার গভর্নর হচ্ছেন আরিফ মোহাম্মদ খান। এবার চলে আসি আমরা মধ্যপ্রদেশ রাজ্য। মধ্যপ্রদেশ রাজ্যের রাজধানী হচ্ছে ভোপাল। এখানকার বর্তমান তোমার মুখ্যমন্ত্রী হচ্ছেন শিবরাজ সিং চৌহান এবং গভর্নর হচ্ছেন আনন্দীবেন পাটেল। মহারাষ্ট্র, মহারাষ্ট্রের রাজধানী হচ্ছে মুম্বাই। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন উদ্ধব ঠাকরে এবং এখানকার গভর্নর হচ্ছেন ভগৎ সিং কোশিয়ারি। মণিপুর রাজ্য, মণিপুর রাজ্যের রাজধানী হচ্ছে ইম্ফল। খুব ইম্পর্টেন্ট এই ক্যাপিটাল তোমাদের ডাব্লিউবিপি পরীক্ষায় এসছে। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন এন বীরেন সিং এবং এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন নাজমা হেপাতুল্লাহ। মেঘালয়, মেঘালয়ের রাজধানী হচ্ছে শিলং। এখানকার তোমার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন কনরাড সাংমা এবং এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন সত্যপাল মালিক। মিজোরাম, মিজোরামের রাজধানী হচ্ছে আইজল। রিসেন্টলি তোমাদের ডাব্লিউবিপি পরীক্ষায় এসছে, তো খুব ইম্পর্টেন্ট ডাব্লিউবিপি ডাব্লিউবিপিএসসির পরীক্ষার জন্য। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন জোরামথাঙ্গা এবং বর্তমান এখানকার গভর্নর হচ্ছেন পি এস শ্রীধরন পিল্লাই। নাগাল্যান্ড, নাগাল্যান্ডের রাজধানী হচ্ছে কোহিমা। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে নেইফিউ রিও এবং এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন আর এন রবি। উড়িষ্যা রাজ্যের রাজধানী হচ্ছে ভুবনেশ্বর। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন নবীন পটনায়ক। এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন গণেশী লাল। পাঞ্জাব রাজ্য, পাঞ্জাব রাজ্যের রাজধানী হচ্ছে চণ্ডীগড়। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন অরবিন্দর সিং এবং এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন ভিপি সিং বাদনোর। এর সাথে দেখো আর কিছু রয়েছে, সেগুলো একটু পড়ে নাও। রাজস্থান, রাজস্থানের রাজধানী হচ্ছে জয়পুর। এখানকার মুখ্যমন্ত্রী হচ্ছেন অশোক গেহলট এবং বর্তমান গভর্নর হচ্ছেন কালরাজ মিশ্র। সিক্কিম রাজ্য, রাজধানী হচ্ছে গ্যাংটক, মোস্ট ইম্পর্ট্যান্ট একটা। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন প্রেম সিং তামাং এবং এখানকার গভর্নর হচ্ছেন গঙ্গা প্রসাদ। এবার দেখো তামিলনাড়ু, তামিলনাড়ুর রাজধানী হচ্ছে চেন্নাই। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে Thiru M K Stalin, recently appoint হয়েছে কয়েকদিন আগেই তোমাদের। তো এটা এটা তোমাদের এই বছরের পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো থিরু এম কে স্ট্যালিন তিনি বর্তমানে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এবং এখানকার গভর্নর হচ্ছেন বানোয়ারি লাল পুরোহিত। পরবর্তী চলে আসি তেলেঙ্গানা রাজ্য। এখানকার রাজধানী হচ্ছে হায়দ্রাবাদ। এখানকার মুখ্যমন্ত্রী হচ্ছেন কে চন্দ্রশেখর রাও এবং এখানকার গভর্নর হচ্ছেন তামিলিসাই সৌন্দরা রাজন। ত্রিপুরা রাজ্য, এর রাজধানী হচ্ছে আগরতলা। এখানকার মুখ্যমন্ত্রী হচ্ছেন বিপ্লব কুমার দেব এবং গভর্নর হচ্ছেন রমেশ বাইস। এরপর চলে আসি উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের বর্তমান তোমার সরি বর্তমান বলছি রাজধানী হচ্ছে লখনৌ। এখানকার মুখ্যমন্ত্রী হচ্ছেন যোগী আদিত্যনাথ, গভর্নর হচ্ছেন আনন্দীবেন প্যাটেল।
উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডের দুটো রাজধানী আছে, সামার এবং উইন্টার। তো সামার ক্যাপিটাল যেটাকে বলা হয় সেটা হচ্ছে গেরসিয়ান এবং এখানকার উইন্টার ক্যাপিটাল হচ্ছে দেরাদুন। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেরাদুনই তোমাদের অপশানে থাকে, তবুও তোমরা দুটো মনে রাখবে, ওকে। এবং এখানকার বর্তমান তোমার মুখ্যমন্ত্রী হচ্ছেন তীরথ সিং রাওয়াত। তীরথ সিং রাওয়াত রিসেন্টলি অ্যাপয়েন্ট হয়েছে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী তীরথ সিং রাওয়াত, এবং এখানকার গভর্নর হচ্ছেন বেবি রানী মৌর্যা। পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের রাজধানী হচ্ছে কলকাতা। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন জগদীপ ধনখড়। এবার দেখো এতগুলো তো আমাদের রাজ্য হয়ে গেল, এবার কেন্দ্রশাসিত অঞ্চল যেগুলো রয়েছে সেগুলো একটু দেখে নেবো। ইউনিয়ন টেরিটরি যেগুলোকে বলা হয়, আন্দামান এবং নিকোবর, এখানকার ক্যাপিটাল হচ্ছে পোর্ট ব্লেয়ার এবং এখানকার লেফটেন্যান্ট গভর্নর হচ্ছেন তোমার দেবেন্দ্র কুমার যোশী। পর্ব এবং এখানকার কোনো চিফ মিনিস্টার নেই, মনে রাখবে। চণ্ডীগড়, চণ্ডীগড়ের রাজধানী হচ্ছে চণ্ডীগড়। এখানকার বর্তমান লেফটেন্যান্ট গভর্নর হচ্ছেন, সরি এখানে গভর্নরও নেই, এখানে অ্যাডমিনিস্ট্রেটর এখানকার সমস্ত ভার রয়েছে এর হাতে। তো ইনি হচ্ছেন শ্রী ভিপি সিং বাদনোর, এটাও খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো আমরা এতদিন পড়েছিলাম দাদরা ও নগর হাভেলি এবং দমন দিউ দুটো আলাদা আলাদা ইউনিয়ন টেরিটরি, কিন্তু দু হাজার কুড়ি সালে এই দুটো ইউনিয়ন টেরিটরিকে একসাথে যোগ করে দেওয়া হয়েছে এবং এখান থেকে একটা ইউনিয়ন টেরিটরি বা একটা কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়েছে, সেটা কি দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ একসাথে হয়ে গেছে, ওকে। এখানকার রাজধানী হচ্ছে দমন, এখানকার অ্যাডমিনিস্ট্রেটর হচ্ছেন শ্রী প্রফুল্ল প্যাটেল। এবার চলে আসি দিল্লি। দিল্লির রাজধানী হচ্ছে নিউ দিল্লি ধরে নাও, এবং এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে অরবিন্দ কেজরিওয়াল এবং এখানকার গভর্নর হচ্ছেন অনিল বাইজাল। এরপর দেখো জম্মু ও কাশ্মীর, জম্মু ও কাশ্মীর এখানে তোমার ইউনিয়ন টেরিটরি বা কেন্দ্রশাসিত অঞ্চলের কথা বলা হচ্ছে। এখানকার দুটো ক্যাপিটাল রয়েছে, একটা হচ্ছে তোমাদের সামার এবং আরেকটা হচ্ছে উইন্টার। তো তোমার শ্রীনগর হচ্ছে সামার ক্যাপিটাল এবং জম্মু হচ্ছে উইন্টার ক্যাপিটাল, এবং এখানকার তোমার এখন লেফটেন্যান্ট গভর্নর যিনি রয়েছেন মনোজ সিনহা। লাক্ষাদ্বীপ, লাক্ষাদ্বীপের রাজধানী হচ্ছে কাভারাত্তি। এটা রিসেন্টলি অনেকগুলো পরীক্ষায় এসছে, তো অবশ্যই মনে রাখবে লাক্ষাদ্বীপের রাজধানী হচ্ছে কাভারাত্তি। এখানকার অ্যাডমিনিস্ট্রেটর রয়েছেন শ্রী প্রফুল প্যাটেল। পুডুচেরি বা এর রাজধানী হচ্ছে পন্ডিচেরি, এইটা রিসেন্টলি অ্যাপয়েন্ট হয়েছে। এখানকার মুখ্যমন্ত্রী তিনি হচ্ছেন এন রঙ্গস্বামী এবং এখানকার গভর্নর হচ্ছেন মানে লেফটেন্যান্ট গভর্নর হচ্ছেন কিরণ বেদি। লাদাখ, লাদাখের দুটো রাজধানী রয়েছে, এক হচ্ছে সামার ক্যাপিটাল, একটা হচ্ছে উইন্টার ক্যাপিটাল। তো লেহ লাদাখ যেটা বলা হয় লেহ, সেটা হচ্ছে সামার ক্যাপিটাল এবং উইন্টার এটা হচ্ছে তোমার উইন্টার ক্যাপিটাল। লেহ হচ্ছে সামার, উইন্টার এবং কার্গিল হচ্ছে উইন্টার। এবং এখানকার বর্তমান যিনি লেফটেন্যান্ট গভর্নর রয়েছেন তিনি হচ্ছেন আর কে মাথুর। তো পুরো দু হাজার একুশ সালের মে মান্থ পর্যন্ত আমি একদম আপডেট করে দিলাম। এর ভবিষ্যতে যদি কোনো চেঞ্জ হয় রিসেন্টলি তোমাদের, তো পরীক্ষার আগে আমি সেগুলোকেও আমি আর একবার আপডেট করে দেবো। এটার Pdf তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, জবস কি একাডেমি, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা জয়েন করে নেবে, সেখান থেকে এটার Pdf তোমরা ডাউনলোড করে নিতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা অবশ্যই বন্ধুর সাথে একটু শেয়ার করে দাও। And thank you for watching.